আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি এবং নিরাপত্তা নাজিল হোক, এটি আমার কামনা। আমাদের সামনে একটি প্রশ্ন হলো, আমরা কি আল্লাহ নিয়ে কোনো প্রশ্ন করতে পারি? এই অধিকার কি আল্লাহ আমাদেরকে দিয়েছেন যে আমরা আমরা তার সিফাত নিয়ে এবং তার জাতকে নিয়ে কোনো প্রশ্ন করতে পারি কিনা? তো এই ব্যাপারটি নিয়ে যদি আমরা কোরআনে দেখি, তো কোরআনের আমরা দুটি আয়াত পাই। প্রথমে একুশ নম্বর সূরা, একুশ নম্বর সূরা আম্বিয়া এর তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন। আমরা সবাই সৃষ্টিজীব, আল্লাহ হলেন আমাদের সৃষ্টিকর্তা। তো আমরা সৃষ্টিজীব হয়ে আমাদের এই অধিকারটুকু অন্তত আল্লাহ আমাদেরকে দেননি যে আমরা তার ব্যাপারটি নিয়ে কোনো প্রশ্ন করব। তো আল্লাহ বলছেন লা ইউসআলু, তার ব্যাপার নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না। আম্মা ইয়াফআলু, তিনি যা কিছু করছেন, যা কিছু তিনি ঘটাচ্ছেন, এ ব্যাপারটি নিয়ে আমরা কোনো ধরনের প্রশ্ন তাকে করতে পারি না। ওয়াহুম ইউসআলুন, তো যারা এই পৃথিবীতে প্রশ্ন করছে, আল্লাহ বলছেন যে আল্লাহ বলছেন তাদেরকে জিজ্ঞাসা করা হবে। ভূমিকম্প কেন হচ্ছে আপনি আল্লাহকে প্রশ্ন করতে পারবেন না, কিন্তু আপনাকে দেখে দেখে নিতে হবে, আপনার কোরআনের মাধ্যম দিয়ে আপনাকে জানতে হবে যে কেন হচ্ছে। এর উত্তর কোরআনে রয়েছে। আপনার এই পৃথিবীতে কি কি কাজ করার জন্য পাঠানো হয়েছে সেগুলি আপনাকে করে যেতে হবে। আপনি তাকে নিয়ে একটির পর একটি প্রশ্ন করে যাবেন, আর যে উদ্দেশ্য নিয়ে আপনাকে সৃষ্টি করা হয়েছে সেগুলি আপনি ভুলে যাবেন। এ ধরনের অনুমতি আপনাকে দেওয়া হয়নি। তো আল্লাহ বলছেন লা ইউসআলু আম্মা ইয়াফআলু, তার কর্ম সম্পর্কে কোনো প্রশ্ন করা যাবে না, তার জাত সম্পর্কে, তার সিফাত সম্পর্কে। ওয়াহুম ইউসআলুন, কিন্তু মানুষকে তিনি মানুষের কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন। ঠিক এইভাবে যদি আমরা আবার দেখি আট নম্বর সূরা আল আনফালের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবি, তিনি মানুষের হৃদয়ের ভিতরে থাকেন, তিনি সবসময় হুলুল করে থাকেন মানুষের হৃদয়ের সাথে। তো আল্লাহ তাআলাকে নিয়ে আমরা প্রশ্ন করতে পারবো না, তিনি আমাদের সাথেই রয়েছেন, এমনকি আমাদের এই রগের থেকেও আমাদের কাছে রয়েছেন।
আমরা যেখানে থাকি না কেন, আল্লাহ বলছেন ওয়াহুয়া মাকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকবে আল্লাহ তোমাদের সাথে রয়েছেন। তিনি কখনো শ্রবণ শক্তির সাথে, তিনি কখনো দৃষ্টিশক্তির সাথে আমাদেরকে সবসময় ঘিরে রেখেছেন এবং আমরা তার নিয়ন্ত্রণে রয়েছি, তার কন্ট্রোলে রয়েছি। সেহেতু আমরা তার ব্যাপারটি নিয়ে কোনো কথা বলতে পারবো না। আর আমাদেরকে যে সমস্ত কাজ করার অর্ডার দেওয়া হয়েছে সেই কাজগুলি আমাদেরকে আঞ্জাম দিতে হবে, কারণ আমাদের কৃতকর্মের ব্যাপারে তিনি জিজ্ঞাসাবাদ করবেন, আর এই অধিকার তার রয়েছে, কারণ তিনি হলেন সৃষ্টিকর্তা আর আমরা হলাম সৃষ্টিজীব। এটি আল্লাহ তাআলা কোরআনের মাধ্যম দিয়ে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।